আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন সবাই? আজকে সেজে গুজে রেডি হয়ে বের হয়ে পড়েছি আক্কাস লেক ভিউ পার্কে ঘুরতে, তাই না? আমাদের চুয়াডাঙ্গার একটা পার্ক, তো ওখানে যাচ্ছি ঘুরতে। আর সবার আগে আমাকে জানাবেন আমাকে আজকে দেখতে কেমন লাগছে, আমি ঠিকঠাক ভাবে সেজেছি কিনা। এই আমাকে কেমন লাগছে?
অনেক সুন্দর লাগছে তোমাকে।
খালাদের বাসা থেকে, মানে চুয়াডাঙ্গা থেকে এটা নাকি খুব বেশি দূরে না, তো চলেন ওখানে যেয়ে আপনাদের সাথে শেয়ার করি জায়গাটা কেমন এবং আমরাও দেখি। আমাদের এটা ফার্স্ট টাইম ওই পার্কে যাওয়া। গাইজ আমরা চলে আসছি, ওই যে দূরে পার্ক দেখা যাচ্ছে, এই সেই পার্ক যেখানে আমরা আসছি। আর রাস্তার অবস্থা দেখেন, দুই পাশে মাঠ। এখন টিকিট কাটার পালা, টিকিট কাটা হলে আমরা ভিতরে ঢুকবো। আমিও দেখবো।
হাতটা দিন।
পার্কের বাইরে কি পরিমাণ ভিড়, তাহলে ভিতরে কি অবস্থা চিন্তা করেন। এই জায়গাটা এতই জমকালো সুন্দর, আমি তো গেটেই আটকে আছি। দেখেন এই জায়গা আমব্রেলা, আমার সব থেকে ফেভারিট জায়গা। আমার কালারফুল আমব্রেলা খুব ভালো লাগে, আর সাথে আমার ফেভারিট ফুল পিটুনিয়া। I love petunia. আমার বাসায়ও অনেক আছে, বাট এখানে কালার ভেরিয়েশনটা অনেক বেশি।
ইয়েস, এখানে বিভিন্ন রকম আর দুই কালার বেশি আছে দেখো।
হ্যাঁ হ্যাঁ, এই যে এগুলো এগুলো রাইট, অনেক দারুণ লাগছে।
হ্যাঁ, এইগুলা আবার এই যে এইগুলা আমাদের বাসায় আছে, এই যে এইগুলা এইগুলা আছে, কিন্তু এই সাদা ইয়াটা নাই।
হুম হুম, কিন্তু আমাদের পার্পল কালারের শুধু। হ্যাঁ,
চলো যাবে, চলো, আমি বলছি চলো, চলো চলো, আমি বলছি চলো,
আপনাদের ভাইয়া আমাকে এইটাতে তোলার চেষ্টা করতেছে, আমি এখানে উঠলে পুরোই মরে যাব।
আমি বলছি চলো, মজা হবে।
না তুমি যাও, তুমি যাও, আমি ভিডিও করে দিই।
না, আমি একা একা গেলে কি ভালো লাগবে এটা দেখতে?
না আমি উঠতে পারবো না বাবা, মরে যাব একদম।
আমাদের ক্যামেরাম্যান একে বানাবো, কিন্তু সমস্যা হচ্ছে এই কোর্স না করা পর্যন্ত ক্যামেরা ধরবে না। আর এইটা হচ্ছে আমাদের সিনেমাটোগ্রাফার বিখ্যাত, আর এই যে আমাদের মডেল, আর আমি হচ্ছে সবকিছু, ডিরেক্টর, সিনেমাটোগ্রাফার, সবকিছু, এভরিথিং।
মালিক, মালকিন।
এখানের অবস্থা দেখেন, এখানে শুধু বাচ্চাদের ঘোরার জন্যই পারফেক্ট, সবকিছু বাচ্চাদের জন্য অ্যারেঞ্জ করা। সাথে যদি আমাদের একটা বাচ্চা থাকতো ভালো হতো, ও সবগুলোতে উঠতো, খেলতো আর আমরা দেখতাম, তাই না? বাচ্চাদের কথা শুনে আপনাদের ভাইয়া কিছু বলতে যাচ্ছে, তাই ক্যামেরাটা ফ্রন্টে নিলাম। বলো কি বলতে চান?
না ঠিক আছে, বাচ্চা দরকার ঠিক আছে একটা, কিন্তু বাচ্চা যদি একটা অলরেডি সাথে থাকে তাহলে আরেকটা বাচ্চার দরকার প্রয়োজন হয়।
কে বাচ্চা তুমি?
তুমি হ্যাঁ, তুমি তুমি যে কোনো জায়গায় চলো রাইডে, যদি যে রাইডে বাচ্চা লাগবে সেটাতে তোমাকে পারফেক্ট মানাবে,
না আমি বাচ্চা না, না আমি আমাদের বাচ্চার কথা বলতেছি।
সেটা আলাদা বিষয়।
আমাদের বাচ্চা থাকলে ভালো হইতো না, সবগুলোতে উঠাইতাম আর তুমি সাথে উঠতে,
হ্যাঁ হবে, যদি আর সবার দোয়া থাকে তাহলে অবশ্যই হবে, যখন হবে তখন আসবো ঘুরতে।
তাই না?